একটা প্রতিবেদন করেছে যেটা খুবই অ্যালার্মিং ইনফ্যাক্ট। অবশ্যই এটা আমরা মোটামুটি ধারণা করতে পারছিলাম অনেকদিন থেকেই। তো ওয়াল পত্রিকার সূত্র মতে জানা যাচ্ছে যে জুলাই অগাস্টের যে বর্ষপূর্তি হবে তাতে বাংলাদেশে আরো একটি অভ্যুত্থান সংগঠিত হতে পারে, যার লক্ষ্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ। তো আমি একটু সামারি করছি খুব ছোট করে কি বলেছে তারা। তো নয়া অভ্যুত্থানের উদ্দেশ্য হবে রাষ্ট্রপতি ভবন তথা বঙ্গভবন ঘিরে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগে বাধ্য হন। তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তাহলে নিরাপত্তা ও আইন শৃঙ্খলার দোহাই দিয়ে তাকে সরকার সরে যেতে চাপ দিতে পারে। ওয়াল আরো বলছে এই লক্ষ্যেই নাকি চট্টগ্রামে যেটা আমরা দেখলাম, যেটা রানা একটু করে বললে, সেটা ছিল এটার একটা মহড়া এবং এই লক্ষ্যেই তড়িঘড়ি শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় ছয় মাসের কারাদণ্ড ঘোষণা করেছে বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল। ঠিক আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো প্রশ্ন হলো, চুপ্পুকে <chuckles> সরিয়ে দিয়ে তাহলে পরবর্তীতে রাষ্ট্রপতি কে হতে পারেন? Million dollar question. আ আমরা কয়েকটা নাম,
আম এটা না নরেনা তারেক জিয়া না ও একজনের <unintelligible>
হ্যাঁ, মানে বেশ কয়েকটা নাম আসলে রানা ঘুরপাক খাচ্ছে। তারেক জিয়া তো আছেই, খালেদা জিয়া, খালেদা জিয়া আছে,
হুম। তারেক জিয়া আরেকজনের নামও প্রস্তাব করেছেন।
খালেদা জিয়ার ওয়াইফ, তারেক জিয়ার ওয়াইফ।
তারেক না। ইউনূস, ইউনূসের নামই প্রস্তাব করেছেন তারেক।
ও না না, ইউনূস নাকি, ইউনূস নাকি ঠিক রাষ্ট্রপতির কথা শোনা যাচ্ছিল, তবে ইউনূস সম্ভবত আরেকটু বেশি ক্ষমতাশালী কোনো একটা পজিশনে যেতে চান, এরকম শোনা যাচ্ছে। মানে মোট কথা একটা কমপ্লিট এন্ড আটার ক্যাওস। তো তারেক জিয়ার নাম শোনা যাচ্ছে, খালেদা জিয়ার নাম শোনা যাচ্ছে, আহ তারেক জিয়ার ওয়াইফের নামটা আমি ভুলে গেছি, আমি খুবই দুঃখিত, তার নামও শোনা যাচ্ছে। তো এখন সেটা তো বাংলাদেশে কি শোনা যাচ্ছে কিনা, দেশের মানুষের জন্য কোনো কাজ করেছেন কিনা, বা কোনো ধরনের রাজনৈতিক কোনো ধরনের কোনো ইয়ে আছে কিনা, এগুলো তো বাংলাদেশে কোনো ক্রাইটেরিয়া না যে যাই খুশি হয়ে যেতে পারে। তো যাই হোক, এবং জামাতের আমির শফিকুরের নামও শোনা যাচ্ছে। আচ্ছা যাই হোক রানা, তো যেহেতু আমার মনে হয় যে যেহেতু ইউনূস নির্বাচনে ভয় পান, জামাতও ভয় পায়, বিএনপিও ভয় পায়, আর এনসিপি তো যে কোনো নির্বাচনের নামে ভয়ে কাঁপতে থাকে, তাহলে এত সব নাটক ফাটক না করে বরং আমার মনে হয় এই দেশে চারজন প্রেসিডেন্ট হতে পারে। ঠিক আছে, তো খালেদা জিয়া, তারেক জিয়া, তার ওয়াইফ, উনি যদি আবার রাগ হন তো তার ওয়াইফ, আর শফিকুর জামাতের আমির, উনারা সবাই হয়ে যাক আমার মনে হয় যে প্রেসিডেন্ট, আর প্রধানমন্ত্রী হোক ইউনূস, তাহলে আমাদের কিন্তু ল্যাঠাটা চুকে যায়। তো আর চোর আর রাজাকার আর মব মিলে একটা পারিবারিক সরকার হতে পারে তখন, সেটা খুবই মানে ওই যে একটা সিনেমায় আছে না একটা ডায়লগ যে it is all about loving your family, এটা অনেকটা সেরকম একটা ব্যাপার দাঁড়িয়ে যাবে। ও আর সেনাপ্রধানকেও, রাষ্ট্রপতি সরে গেলে নাকি সেনাপ্রধানকেও অপসারণ করা হবে, সেই ক্ষেত্রে সেনাপ্রধান কে হবে? কেন আমাদের ওই যে কি আছে না ছেলেটির নাম, ওই যে ছেলেটির নাম যে সেনাপ্রধানের সাথে খুব ইয়েতে জড়ালো, কি যে নামও মনে থাকে না, ওই যে ছেলেটা, হ্যাঁ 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 হাবদুল্লাহ ছেলেটি, ওই হাবদুল্লাহ ছেলেটিকে আমার মনে হয় সেনাপ্রধান বানিয়ে ফেলা যেতে পারে।
হাসনাত হা হাব আব্দুল্লাহ। <chuckles>
আমার মনে হয় মবের মুলুকে তো সবই সম্ভব।